ফতুল্লা থানা কর্তৃক আয়োজিত আজকের এই শীত বস্ত্র বিতরণ উপলক্ষে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ফতুল্লা থানার পক্ষ থেকে বর্তমান যে বৈরী আবহাওয়া, যেটা বিগত বৎসরে ঢাকা শহরে এরকম তীব্র ঠান্ডা দেখা যায়নি, ফলে সারা বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জও এই তীব্র শীতের মধ্যে শ্রমজীবী মেহনতি মানুষ তীব্র সংকটের মধ্যে অবস্থান করছে। ফলে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সারা বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জ জেলা বিভিন্ন অঞ্চলে শীতবস্ত্র বিতরণ করে সাধারণ শ্রমজীবী মেহনতি মানুষের পাশে বিগত দিনেও দাঁড়িয়েছে এবং আজকেও আপনাদের মাঝে শীতবস্ত্র জেলা পক্ষের জেলা পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছে। তারই অংশ হিসেবে আমরা ফতুল্লা থানার পক্ষ থেকে আমরা শীত বস্ত্র বিতরণ করছি। ফলে আপনারা খেয়াল রাখবেন, এই শীতবস্ত্র বিতরণ শুধু শীতকে আমরা নিবারণ করার জন্য না, আমরা শীতবস্ত্র জাস্ট একটা উপলক্ষ। আমরা আগামী দিনে শ্রমজীবী মেহনতি মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছি শীতের সময়, জলোচ্ছ্বাসের সময়, বিভিন্ন সংকটের সময় আমাদের এই দল শ্রমজীবী মেহনতি কৃষিজীবী মানুষের পাশে দাঁড়িয়েছে এবং আগামী দিনেও আপনারা যে আন্দোলন সংগ্রাম করছেন সে আন্দোলন সংগ্রামেও আপনারা আগামী দিনে সকলের সাথে পারস্পরিক সম্পর্ক বজায় রেখে আপনার অধিকার আদায়ের জন্যে আমাদের দল, আমাদের শ্রমিক ফ্রন্ট, আমাদের নির্মাণ শ্রমিক ফ্রন্ট, আমাদের রিক্সা শ্রমিক ফ্রন্ট, আমাদের যে কয়টা কাপ ফেডারেশন আছে, রেলওয়ে স্টিল মিল শ্রমিক ফ্রন্ট সহকারে আমরা সকলকে নিয়েই আমরা আমাদের অধিকার নিশ্চিত করতে চাই। সেই অধিকার আদায়ের সংগ্রামকে তীব্র থেকে তীব্র করার লক্ষ্যে আপনারা যে কাজ করছেন, আগামী দিনেও সেই কাজ করার প্রত্যাশা করছি। সামনে একটা নির্বাচন আসছে, সেই নির্বাচনে একদিকে ধনিক শ্রেণী আর একদিকে আমরা মেহনতি মানুষ।
তাহলে এখন একটা পরীক্ষা, একটা মিলন মেলা সামনে, সমগ্র ধর্ম বর্ণ বিভিন্ন পেশাজীবী মানুষ অপেক্ষা আছে নির্বাচনটা কেমন হবে, কিভাবে হবে। আমরা যদি শ্রমজীবী মেহনতি মানুষ, আমরা আমাদের ভোটটা শ্রমজীবী মেহনতি মানুষ আমাদের জন্য দীর্ঘদিন যারা আন্দোলন সংগ্রাম করছে, আমরা সেই আন্দোলন সংগ্রামের যে নেতা, আমাদের পার্টির যে প্রতীক মই মার্কা, সেই মই মার্কার মেসেজটা সমগ্র শ্রমজীবী মেহনতি খেটে খাওয়া মানুষের কাছে নিয়ে যেতে হবে, পরিবারের মধ্যে নিয়ে যেতে হবে। এবার আমাদের প্রতীক, আমাদের মেহনতি মানুষের দাবি আদায়ের প্রতীক মই মার্কা, সেই মই মার্কাই আমরা আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, এই আমরা যেখানে যে অবস্থান করি সেই অবস্থানের মধ্যে আমাদের নিয়ে যেতে আমাদের প্রতীক। আমরা যেন একটা চায়ের জন্যে, একটা সিগারেটের জন্যে আমাদের নীতি নৈতিকতা মূল্যবোধ যাতে বিসর্জন না দেই, খেয়াল রাখতে হবে যে আমরা ভোট আমাদের ন্যায়সঙ্গত অধিকার আদায়ের প্রার্থীকে আমরা ভোটটা দেব। আমরা কখনো ভোট বিক্রি করব না। ভোটটা কোনো খেলা না, ভোটটা নৈতিক অধিকার, আপনার মূল্যবোধ, আপনার সঠিক পাত্রে ভোটটা দান করা, এটাই যথার্থ। ফলে আপনারা আগামী দিনে এই নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জে সমগ্র শ্রেণী পেশা মানুষের কাছে আমাদের এই মেসেজটা নিয়ে যাবেন। আমাদের লিফলেট, আমাদের যেগুলা মানে নির্বাচন এবার ই থাকবে না, পোস্টার থাকবে না, বিলবোর্ড থাকবে, হ্যান্ডবিল থাকবে। হ্যান্ডবিল আমরা সকলের পকেটে রাখবো। আমরা যদি নির্মাণ শ্রমিক হই আমাদের পকেটে থাকবে, আমরা ওখানে বিলি করব। আমরা যদি রিক্সা শ্রমিক হই ওখানে আমরা দেব। আমাদের একটা বক্তব্য আছে, সেই বক্তব্য যে পড়তে জানে তার এই যে পড়াইয়া সেটা আমরা প্রচার করার চেষ্টা করব। তো ফলে সেই কাজটা আপনারা অব্যাহত রাখবেন। আগামী দিনে আপনাদের বিজয় হবে, এটাই প্রত্যাশা। মেহনতি মানুষের জয় অনিবার্য। আমরা নির্বাচন করছি, জনগণের মাঝে আছি, নির্বাচন শেষ হবে, আমরা জনগণের মাঝে থাকব, আমরা হারিয়ে যাব না। হারিয়ে বিগত দিনেও যাইনি, আগামী দিনেও হারিয়ে যাব না। শ্রমজীবী মানুষ আছে, শ্রমজীবী মানুষের জন্য আমরা সংগ্রাম আন্দোলন সারা বাংলাদেশে গড়ে তুলব। নারায়ণগঞ্জে বিগত দিনেও করছি, আগামী দিনেও আমরা সেই সংগ্রামটা করব। সেই প্রত্যাশা রেখে আমরা আজকে শীতবস্ত্র বিতরণের মধ্যে দিয়ে আমরা মনে করব যে নির্বাচনেরও প্রচার আমরা সেই জায়গায় নিয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।